অন্য ধর্মের প্রতি ইসলামের সহনশীলতা কেমন? আমরা অনেক সময় মনে করি যে ইসলাম একটি কঠোর ধর্ম, অন্য ধর্মকে নাজায়েজ মনে করে, হারাম মনে করে এবং অন্য ধর্মের প্রতি তারা খুবই কঠোর। এবং বাস্তবিক অর্থেও আমরা অনেক সময় দেখি যে তাদের পূজার সময় অনেকে তাদের মন্দিরে ভাঙচুর চালান বা অনেকে মূর্তি ভেঙে থাকেন। এটা অনেক ক্ষেত্রেই দেখা যায় ব্যক্তিগত আক্রোশ বা ভারত যেহেতু আমাদের পাশে রয়েছে তাদের সিম্প্যাথি আদায় করার জন্য অনেকে ইচ্ছাকৃতভাবে এটা করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মের প্রতি কেমন সহনশীল বা আপনাকে আমাকে আমাদের ইমানদারদেরকে কেমন সহনশীল হওয়ার জন্য বলেছেন সে বিষয়ে আমরা একটু দেখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে বা দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি নেই। যেমন ইসলাম ধর্মের ক্ষেত্রেও বাড়াবাড়ি হবে না, অন্য ধর্মের ক্ষেত্রেও বাড়াবাড়ি হবে না। সূরা আল বাকারা দুই নম্বর সূরার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে অন্য ধর্মের দেব দেবতাকে গালিগালাজ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি তোমরা তাদের দেব দেবতাকে গালিগালাজ করো তাহলে তারাও তোমাদের রবকে গালিগালাজ করবে। সূরা আল আনআম ছয় নম্বর সূরার একশো আট নম্বর আয়াত। এ আয়াত থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম যে অন্য ধর্মের দেব দেবতাকে গালিগালাজ করা যাবে না। আমাদের দেশে অনেকেই আছেন না বুঝে সরস্বতী, দুর্গা অনেককে নিয়ে মন্তব্য করেন, গালিগালাজ করেন। মূলত এমনটি করা ইসলামে একদমই নিষেধ। আল্লাহ তাআলা প্রত্যেকের কার্যকলাপ দেখেন এবং মনিটরিং করেন। তিনি বলেছেন তিনি তোমাদেরকে পালাক্রমে দুনিয়াতে পাঠাচ্ছেন তোমাদের কার্যকলাপ পরীক্ষা করার জন্য। সূরা আল আরাফ সাত নম্বর সূরার একশো উনসত্তর নম্বর আয়াত। তিনি বিধান দিয়ে দেখছেন যে আমরা কে কেমন কাজকর্ম করি। অন্য ধর্মের নাগরিকদের হত্যার ব্যাপারে ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে যে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অমুসলিম নাগরিককে হত্যা করবে সে জান্নাতের সুগন্ধ পাবে না, অথচ তার সুগন্ধ চল্লিশ বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। সহিহ বুখারী হাদিস নাম্বার উনত্রিশশো পঁচানব্বই, হাদিসটি সহিহ। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মের লোকদেরকে হত্যা করা একদমই নিষেধ করে দিয়েছেন। তবে যদি সেটা কোনো রাষ্ট্রীয়ভাবে হয়, কোনো অন্যায় অপরাধের ব্যাপারে হয়, সেটা ভিন্ন বিষয়। পিতামাতা যদি অমুসলিম হয় আর সন্তান যদি মুসলিম হয়ে যায়, সেই ক্ষেত্রে পিতামাতার সাথে কেমন আচরণ করতে হবে সে ব্যাপারেও কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সমকক্ষ দাঁড় করানোর জন্য, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তুমি তাদের সেই বিষয়ের কথা মানবে না, তবে পৃথিবীতে তাদের সাথে সৎভাবে বসবাস করবে। সূরা লুকমান একত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে যদি তোমার পিতামাতা কোনো দেবদেবতা ঠাকুরের পূজা করতে বলে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তুমি সেই বিষয়ে তাদের অনুসরণ অনুকরণ করো না, তাদের কথা মেনো না, তবে তাদের সাথে সৎভাবে জীবনযাপন করো।
অমুসলিম যদি কোনো মৃত ব্যক্তিও হয়, কোনো লাশও হয়, ইসলাম সম্মান দেখানোর নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও তাদেরকে সম্মান করেছেন। একদিন সাহল ইবনু হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা এবং কায়েস ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা তারা কাদেসিয়াতে বসা ছিলেন। এমন অবস্থায় তাদের পাশ দিয়ে একটি লাশ যাচ্ছিল, তারা সেটা দেখে দাঁড়িয়ে গেল। তখন তাদেরকে বলা হলো যে এটা তো অমুসলিমের লাশ। তখন তারা বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়েও একদিন এরকম ইহুদির লাশ যাচ্ছিল, তিনি সেই লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। লোকেরা বলল যে এটা তো একটা ইহুদির লাশ। তখন তিনি বললেন, সে কি কোনো মানুষ নয়? সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো পঞ্চাশ। এ থেকে আমরা প্রমাণ পাই যে অন্য ধর্মের প্রতি ইসলামের সহনশীলতা কেমন। যদিও অমুসলিম ভাইরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা জানে না যে কোরআন সুন্নায় অমুসলিমদের প্রতি কেমন আচরণ করতে বলা হয়েছে। যারা এই বিষয়গুলো জানে না তারা যেন জানার পরে অন্য ধর্মের প্রতিও যেন আমরা সহনশীল হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক, আমিন।